আমাদের আজকে সারা বাংলাদেশে পৌরসভা, উপজেলা এবং যতগুলো ইউনিয়ন আছে, প্রত্যেকটা পৌরসভা, উপজেলা এবং ইউনিয়নে জাতীয়তাবাদী পরিবারের নির্দেশনায় দুর্নীতি হটাও, সন্ত্রাস হটাও, চাঁদাবাজ হটাও, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আজকে আমাদের প্রত্যেকটা উপজেলা, নগর ভবন এবং ইউনিয়নে জাতীয়তাবাদী পরিবারের অবস্থান কর্মসূচি। আমাদের অবস্থান কর্মসূচি নাগরিক অধিকার নিশ্চিত করার জন্য, আমাদের অবস্থান কর্মসূচি দুর্নীতিবাজ, বিনা ভোটে নির্বাচিত মেয়ররা যেন অনৈতিকভাবে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে তাদের সুবিধা আদায় করতে না পারে, তার জন্য আমাদের এই অবস্থান কর্মসূচি জনপ্রতিনিধির লেবাসে যারা বিনা ভোটে নির্বাচিত হয়ে তাদের প্রভাব প্রতিপত্তি খাটিয়ে জনগণের দুর্ভোগ সৃষ্টি করে, তাদের জন্য। তো ইতিমধ্যে আপনারা জেনেছেন যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে সবচেয়ে যে বড় দুর্নীতিগ্রস্ত এবং একনায়কতন্ত্র কায়েমকারী খুনি হাসিনা, তিনি দেশ থেকে পালিয়েছেন। তদ্রূপ তার দোসররা, তার প্রেতাত্মারা প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ, উপজেলা এবং পৌরসভায় রয়ে গিয়েছিল। সেই প্রেতাত্মা মুক্ত করার জন্য অন্তত মানিকগঞ্জ জেলায় আমি বলতে পারি, মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা আপার নির্দেশনায় উনি আমাদের বলে দিয়েছেন যে মানিকগঞ্জের যে জনগণ আছে তাদের জানমালের সুরক্ষার জন্য এবং এই যে অনৈতিকভাবে যে সুযোগ সুবিধা নেয় সেই মেয়রদের অপসারণের জন্য, জনপ্রতিনিধিদের অপসারণের জন্য আমরা যেন সজাগ দৃষ্টিতে প্রত্যেকটা পৌরসভা, উপজেলা এবং ইউনিয়নে আমরা অবস্থান কর্মসূচি, শান্তিপ্রিয় অবস্থান কর্মসূচি।
পৌরসভায় রাখবো না দুর্নীতিবাজদের ঠিকানা।
এটা ঘোষণা।
পৌরসভায় রাখবো না। পৌরসভায় রাখবো না দুর্নীতিবাজদের ঠিকানা।
এটা আন্দোলন চলমান থাকবে যদি কোনোদিন জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে তখনও, কারণ আমার নেত্রীর নির্দেশনা যে জিরো টলারেন্স, সন্ত্রাস, চাঁদাবাজি, অস্ত্রবাজি, দুর্নীতিবাজ যারা জনগণের কাছ থেকে টাকা শুষে নিয়ে চলে তাদের বিরুদ্ধে আফরোজা খান রীতা আপার জিরো টলারেন্স।